আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমাদের দেশে প্রতিনিয়তই রাস্তাঘাটে বিভিন্ন রকমের দুর্ঘটনা ঘটে থাকে। এর ভিতরে এমন কিছু দুর্ঘটনা আছে যে দুর্ঘটনার দরুন অনেকেরই প্রাণ পর্যন্ত সংশয় হয় এবং অনেকে আছে পঙ্গুত্ব বরণ করেন এবং দীর্ঘদিন ধরে এই পঙ্গুত্বের সাথে লড়ে এবং তার যে কর্মক্ষমতা সেটাও সে হারিয়ে ফেলে। কিন্তু আমরা অনেকেই জানি না যে এই দুর্ঘটনার ফলে আমি যে ক্ষতিগ্রস্ত হলাম বা আমার ফ্যামিলি যে ক্ষতিগ্রস্ত হলো, আমি কিন্তু বিজ্ঞ দেওয়ানি আদালতে ক্ষতিপূরণের মামলা করতে পারি, যেটা সাধারণত টর্ট একটা আইন আছে, এই টর্ট আইনের আওতায় এই মামলাগুলো করা যায়। আমরা যদি এরকম দেখে থাকি যে কারো প্রাণ সংশয় হয়েছে, প্রাণ অর্থাৎ সে মৃত্যুবরণ করেছে রোড অ্যাক্সিডেন্টে, সেই ক্ষেত্রে কিন্তু তার যে পরিবার সে কিন্তু এই টর্ট আইনের সাহায্য নিয়ে সে কিন্তু বিজ্ঞ দেওয়ানি আদালতে ক্ষতিপূরণের মামলা করতে পারে। আবার কারো যদি মানহানি হয়ে থাকে, এই মানহানির মামলা যেরকম ফৌজদারি আদালতে করা যায়, তদ্রূপ আবার এটা কিন্তু জেলা জজ আদালতেও করা যায়। তো আজকে এই যে দুটো বিষয় আমরা পেলাম, একটা হলো যে আমাদের দেশে যে প্রতিনিয়ত যে দুর্ঘটনাগুলো ঘটতেছে রাস্তাঘাটে, বিশেষ করে রোড অ্যাক্সিডেন্টে, এই রোড অ্যাক্সিডেন্ট হোক অথবা জলপথে হোক অথবা বিমান পথে হোক, অর্থাৎ যে ক্ষেত্রেই আপনি এই দুর্ঘটনার শিকার হন না কেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই আইনের আশ্রয় নিতে পারেন এবং এই আইনের আশ্রয়ের মাধ্যমে, অর্থাৎ এই আইনের মাধ্যমে আপনি কিন্তু ক্ষতিপূরণ দাবি করতে পারেন এবং সেই ক্ষতিপূরণ মামলা করে কিন্তু আপনি সেই ক্ষতিপূরণ পেতে পারেন। সম্মানিত দর্শক, এই ক্ষতিপূরণের মামলা বিশেষ করে রোড অ্যাক্সিডেন্টে যারা পঙ্গুত্ব বরণ করে অথবা গুরুতর আঘাতপ্রাপ্ত হন, তারা সাধারণত মোটর অ্যাক্সিডেন্ট ক্লেমস ট্রাইব্যুনাল সেখানে মামলা করতে পারে, অথবা সিভিল কোর্টে অর্থাৎ দেওয়ানি আদালতে এই টর্টের আওতায় মামলা করতে পারে। অর্থাৎ এ ধরনের যে ঘটনাগুলো, অর্থাৎ রাস্তায় যে প্রতিনিয়ত আমরা যে দুর্ঘটনাগুলো দেখি, এই দুর্ঘটনার বিপরীতে আমরা সাধারণত এই দুটি আদালতে মামলা করতে পারি। আর এই মামলা করার ক্ষেত্রে আমাদের আসলে কি কি ডকুমেন্টস দরকার? ডকুমেন্টসের ভিতরে দরকার হলো প্রথমতই যে আসলে দুর্ঘটনাটা কবে ঘটেছে এবং কোথায় ঘটেছে, কয়টার সময় ঘটেছে এবং এই দুর্ঘটনার ফলে ভিকটিম যে হসপিটালে ছিল সেটা কতদিন ধরে সে হসপিটালে ছিল, আর সেই হসপিটালের যে কাগজপত্রগুলো সেগুলি এবং এর বিরুদ্ধে কোনো জিডি হয়েছিল কি না, যদি থানায় জিডি হয়ে থাকে তাহলে সেই জিডির কপি, তার এনআইডি কার্ডের ফটোকপি, এই কাগজপত্রগুলো যদি আনুষঙ্গিক থাকে তাহলে সে এই ধরনের মামলা করতে পারবে।
এবং এই মামলায় আসলে প্রমাণ করার জন্য কি ডকুমেন্টস বা কি প্রমাণ করার জন্য মূলত কোন বিষয়গুলো খুবই গুরুত্ব বহন করে। এই মামলায় সাধারণত প্রথম যে বিষয়টি আসবে সেটা হলো যে ড্রাইভার, অর্থাৎ গাড়িটা যে ড্রাইভ করতেছিল সে কি উন্মত্ত ছিল, অর্থাৎ সে কি মদ্যপ ছিল কিনা, অথবা তা সে ঘুম চোখে গাড়ি চালাচ্ছিল কিনা, অথবা বেপরোয়া সে তা গতি ছিল কিনা, এই যে বিষয়গুলো সেগুলি আসবে। এগুলি যদি আসে এবং এগুলি যদি প্রমাণ হয় তাহলে কিন্তু এই মামলায় আদালত যে ক্ষতিপূরণ যেটা নির্ধারণ করবে সেটা কিন্তু দিতে হবে। তো সম্মানিত দর্শক, তাহলে আমরা পেলাম আজকে যে এই যে আমরা সাধারণত রাস্তাঘাটে যে দুর্ঘটনাগুলো দেখি বা দুর্ঘটনাগুলো যে ঘটে, আর সেই দুর্ঘটনার যে আমরা যে ক্ষতিপূরণ দাবি করতে পারি বা ক্ষতিপূরণ দাবি করে যে আমরা মামলা করতে পারি, এটা হয়তো আমরা অনেকেই জানি না। তো আজকে ভিডিওর মাধ্যমে সেটা কিছুটা হলেও আপনাদেরকে ধারণা দিতে পারলাম। তো এ সংক্রান্ত যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখন এই চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার কথাবার্তা এবং ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।